কারণ শত্রু বাইরে গেছে আমার অনেক বেশি। কারণ এই দেশে জনপ্রিয় হইছো মানে তুমি মরবায়। আর তোমার কথা হইলো যে এরা জনগণ মইরা কাঠ হয়ে যাক, তুমি ঢাকার থেকে আইতায় না। এটা হইলো নেতা। কিন্তু এটা আমি পারি না। আমার তোমরা যে সম্মান আমারে দেখাইছো, কারণ তোমাদের দুঃসময়ে আমি দূরে থাকতে পারি না, এটা আমার একটা সমস্যা হয়ে গেছে। এখন তুমি ওই লিস্টগুলা দেও, আমি যতটুকু পারি। আমি একটা জিনিস কথা দিছি, এই 5 বছরের মধ্যে এমন ভাবে আমি চেষ্টা করবো তোমাদের সাথে থাকার, যাতে বাকি জীবন আমি এমপি না থাকলেও যেন তোমাদের সম্মানটা আমি পাই। ওই যোগাযোগ করে লিস্ট দিয়া যাও সব। আর ওইদিকে এখানে এই চাউল, এই কত লোক আছে এখানে?
শ্রমিক কত? পার্মানেন্ট শ্রমিক?
শ্রমিক আছে 1100, আর এমনি আছে মনে করো আমরা 1100 শ্রমিক পার্মানেন্ট।
পার্মানেন্ট 1100।
আর আমি চিন্তা করতেছি আরেকটা, আমি চিন্তা করতেছি আমরা যখনই চাল দিই তখন বাগানের মালিকরা তো আরাম পাই যেতেছে যে আরে আছে তো আছে, এর তো আরেকটা জামাই আছে, হ্যাঁ, আরেকটা জামাই আছে, দেখবো নে, তেল পানি দিয়ে রাখবো নে। কিন্তু কামলা দিবাই তুমি এরারে, এরা এখানে সব আরাম নিব, নিয়ে এখন আমরার উপরে ছাইড়া দিব। তো আমি চিন্তা করি আবার আরাম নি পাই যায়। কথাটা বুঝছেন না আপনি? তোমার এটা তো তোমার ঘামের টাকা। আমি তো এরারে কইছি যে যদি শ্রমিকের বেতন দিতে না পারো তাহলে বাগান ছাড়ো। না, অন্য লোক আছে। আর আগের যারা এমপি আছিল এরা সব মালিকের পক্ষে ছিল। হ্যাঁ, মালিকের চা টা নিয়ে খাওয়াইছে, বাংলা দিছে নিয়ে। আর কইছে, "আরে বেটা, কিসের শ্রমিক রে?" বিলাসিতা করছে। এখন আমি তো বাংলাতেই যাই না, বিলাসিতা পরে। আর আমি চোখ দেখলেই তো বাটপার চিনি। আর আমার কথা হলো, আমি বাঘ খাইতাম না, তোমারে খাইতে দিতাম না।